মমতা বন্দ্যোপাধ্যায় মালদাতে এলে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, জেলে যেতে হলে জেলে যাবেন। আমার ভাইদেরকে আমি অনুরোধ করে যাচ্ছি যুব মোর্চার, মমতা বন্দ্যোপাধ্যায় এলে পরে তাকে জয় শ্রীরাম বলে স্বাগত জানাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের যেখানে যাবে সেখানে আমরা জয় শ্রীরাম বলব। প্রত্যেকবার ভোট আসে, ভোটের ঠিক 1-1.5 বছর আগে মমতা বন্দ্যোপাধ্যায় বিদেশ যান। কেন যান বিদেশ? একটা দাঙ্গা করলে একটা হিন্দুর বাড়িতে যদি আঘাত পড়ে, 5টা বাড়িতে বুলডোজার চলবে। সেই দায়িত্ব, সেই গ্যারান্টি বিজেপির তরফ থেকে আমরা।
মোথাবাড়ি দেখার পরে, নওদা দেখার পরে কোনো হিন্দু লোক মমতাকে ভোট দিবে না, আমি আপনাকে লিখে দিলাম।
বিজেপি আগুন নিয়ে খেলবেন না, ভোট চলে যাবে, মানুষ সমাজে থাকবে, পাড়াতে থাকবে, এলাকায় থাকবে, গ্রামে থাকবে, তখন তো কেউ আসবেন না আপনারা। তৃণমূল আগুন নিয়ে খেলবেন না, বিজেপি আগুন নিয়ে খেলবেন না, ভোট চলে যাবে, মানুষ সমাজে থাকবে, পাড়াতে থাকবে, এলাকায় থাকবে, গ্রামে থাকবে, তখন তো কেউ আসবেন না আপনারা। না বিজেপি আসবে না তৃণমূল আসবে, তখনকার দায়িত্ব কে নেবে? আমি তা প্রশাসনকে বলবো যে প্রশাসন যেন দৃঢ় হাতে নিরপেক্ষ ভূমিকা পালন করার চেষ্টা করে। না, এটা তো করবে না তৃণমূল। আমি কি বললাম, কালকেও বলেছি যে ওখানকার তৃণমূলের নেত্রীর নেতৃত্বে দাঙ্গাটা হয়েছে, মোথাবাড়ি ঘটনা। তৃণমূল নেত্রীর নেতৃত্বে ভোটের বাজার খারাপ, তাই তৃণমূল নেত্রীর নেতৃত্বে ওই দাঙ্গাটা হয়েছে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, আমি জেনেই বলছি আপনাদের, তৃণমূল আগুন নিয়ে খেলবেন না, বিজেপি আগুন নিয়ে খেলবেন না, ভোট চলে যাবে, মানুষ সমাজে থাকবে, পাড়াতে থাকবে, এলাকায় থাকবে, গ্রামে থাকবে, তখন তো কেউ আসবেন না আপনারা। না বিজেপি আসবে না তৃণমূল আসবে, তখনকার দায়িত্ব কে নেবে? আমি তা প্রশাসনকে বলবো যে প্রশাসন যেন দৃঢ় হাতে নিরপেক্ষ ভূমিকা পালন করার চেষ্টা করে। এখানে মানুষের জীবন মৃত্যুর খেলা কিন্তু চলছে, জীবন মৃত্যুর প্রশ্ন এখানটায়। আমি আবার বলছি যে পরিস্থিতি খুব বাজে দিকে যাচ্ছে। একজন জনপ্রতিনিধি হিসাবে, একটা হেরে যাওয়া এমপি হিসাবে বলছি যে পরিস্থিতি যা দেখছি আমার দুশ্চিন্তা বাড়ছে।
আরে।